Mina কিচেনেতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আসুন, এখানে আমি কি রান্না করব আপনারা দেখুন। এই দেখুন, এখানে পালং শাক, পালং শাক কেটে ধুয়ে জল ঝরাতে দেওয়া হয়েছে। এখানে শিম, মূলো, আলু, বেগুন, বড়ি আর মাছ। এই দেখুন মাছের মাথা। তাহলে পালং শাকের চচ্চড়ি হবে মাছের মাথা দিয়ে। দেখুন বন্ধুরা, আমি এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও চালু করে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমি তেল দেবো। দেখুন বন্ধুরা, কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি কড়ার মধ্যে তেল বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো আগে ভেজে নেবো, তারপর আমি তেলটা দেবো। দেখুন বড়িগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেওয়ার পরে সামান্য তেল দিয়ে তারপরে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার বড়িটা ভাজা হয়ে এসেছে। তারপরে আমি তেলটা দিলাম। শুকনোতে আমি বড়িটাকে ভেজে নিলাম। এই দেখুন, তারপরে আমি তেল দিয়ে নেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, বড়িটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। বড়িটা আমি এবারে তুলে নেবো। দেখুন বন্ধুরা, এবারে আমি বড়ি ভাজার যে তেলটা আছে ওই তেলেতে আমি সামান্য হলুদ দিয়ে দেবো। এই দেখুন, হলুদটা দেওয়ার পর যে সবজিগুলো ধুয়ে রেখেছি ওই সবজিগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে আমি নেড়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি প্রেসার মধ্যে দিয়ে দিলাম। এটা আমি প্রেসারে দিচ্ছি কারণ তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই জন্য আমি প্রেসারে দিয়েছি। এবারে আমি শাকগুলো দিয়ে দেবো। পালং শাকগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে যে প্রেসারে সবজিগুলো দেওয়া আছে, এবারে আমি সবজিগুলোতে জল দিলাম পরিমাণ মতো। দেখুন, পরিমাণ মতন আমি নুন দিলাম। দিয়ে আমি ঢাকনাটা এবারে আমি ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, বন্ধুরা আমি এখানে শাকটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন, এবারে আমি ঢাকনাটাও চাপা দিয়ে দিলাম। আমি শাকটা প্রেসারে দেবো না, কড়ার মধ্যেই আমি সেদ্ধ করে নেবো। আর এখানে আমি সবজিগুলো প্রেসারে দিয়ে দিয়েছি। এটা আমি দুটো সিটি দিয়ে বন্ধ করব। দেখুন বন্ধুরা, আমি যে পালং পালং শাকটা সেদ্ধ করতে দিয়েছি, দেখবে ঢাকনাটা আমি এবারে খুলে দেখব কতটা কমেছে। এই দেখুন, অনেকটাই কমে গেছে। আমি তখন নুন দিইনি, এবারে আমি নুন দেবো পরিমাণ মতো নুন দিলাম। কেন যেহেতু এটা তরকারি হবে, অল্প করেই নুন আমি দিয়েছি। এখন আবার নুন দেবো আমি। দিয়ে ভালো করে আমি মিক্স করে নিলাম।
দিয়ে আমি চাপাটা আবার দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা এবারে খুলে দেখব শাকটা। দেখুন কত জল বেরিয়েছে, আমি তো জল দিইনি, দেখুন প্রচণ্ড জল বেরিয়েছে শাকটা। এমনি তো শাক সেদ্ধ করলে জল বেরোয়। দেখুন আমি দেখবো হয়েছে কিনা। দেখুন হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা বন্ধ, গ্যাসটা এবারে আমি বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমি কড়ার মধ্যে এবারে তেল দিয়ে দিলাম, সামান্য আমি নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি নেড়ে নিলাম নুনটাকে। দেখুন তার মধ্যে চারিদিকে তেলটাকে আমি চাড়িয়ে দিলাম। এবারে আমি মাছের মাথাটা, দেখুন বন্ধুরা, আমার এখানে দুটো সিটি হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। এখানে মাছটা আমার ভাজা হয়ে এক পিসটা হয়ে গেছে, আর এক পিসটা হবে। আমি এবারে উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এখানে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। দেখুন মাছের মাথাটা আমি তুলে নেব। মাছের তেলটাতেই আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি দিয়ে দিলাম, পরিমাণ মতন আমি নুন দিলাম, সামান্য আমি হলুদ দিলাম, দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। দেখুন ভালো করে আমি বেগুনটা নেড়ে নিয়েছি। দিয়ে আমি সামান্য একটু চাপা দিয়ে দেবো, যাতে ভাজাটা তাড়াতাড়ি হয়েও যায়, সেদ্ধটাও বেগুনটা হয়ে যায় ঝট করে। দেখুন চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এবারে ঢাকনাটা তুলে দেখবো বেগুনটা কতটা হয়েছে। দেখুন দিয়ে আমি নেড়ে দিলাম। দেখুন বেগুন হয়ে গেছে আমার। আমি আরও একটু ভেজে নেবো সামান্য। দেখুন বন্ধুরা, আমার এখানে বেগুনটা ভাজা হয়ে গেছে। আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেবো। দেখুন আমি একটা জায়গার মধ্যে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এবারে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, ভালো করে একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেছে। আমি এবারে রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতন আমি রসুন দিয়ে দিলাম। আমি যেহেতু এটা পেঁয়াজ দেবো না, রসুন দিয়ে শাকের চচ্চড়িটা করবো পালং শাকের। দেখুন রসুন দিয়ে দিচ্ছি, পারলে আর একটু আমি রসুন দিতে পারি, অসুবিধা নেই, আপনারা পারলে পেঁয়াজও দিতে পারেন। দিয়ে ভালো করে আমি রসুনটাকে ভেজে নেব।
সামান্য আর একটু তেল দিলাম। দেখুন বন্ধুরা, আমার রসুনটা ভাজা হয়ে গেছে। আমি এবারে একটু আদা দেবো। দেখুন, এক চামচ আদা, হলুদ দেবো এক চামচ, দিয়ে আমি ভেজে নেবো ভালো করে। সামান্য আমি জল দেবো যাতে মশলাটা না চুঁয়ে যায়। দেখুন, সামান্য আমি জল দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এর মধ্যে আমি দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো ঝাল, কারণ শাকে তো ঝাল হয় না বেশি, আমি পরিমাণ মতো ঝাল দিয়েছি। দিয়ে ভালো করে আমি মিক্স করে নেবো। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে এলে দেখবেন তেল বেরোবে। এই দেখুন, ভাজা ভাজা হয়ে এলে আমার তারপরে তেলটা বেরোবে, তখন আমি সবজিগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে মশলা তেল ছেড়ে দিয়েছে। দেখুন, এই দেখুন, আমি এবারে সবজিগুলো যে প্রেসারে সিটি মেরেছিলাম, এগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে দিলাম। এখানে আমি শাকটাও দিয়ে দিলাম। পালং শাকটার সঙ্গে ভালো করে সবজির সঙ্গে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে মাছের মাথাটা ভেঙে দিয়েছি, বেগুনটাও দিয়ে দেবো। এবারে মাছের মাথা বেগুনটাও আমি দিয়ে দিলাম, কারণ ভেঙে দিলে টেস্ট হয়, সেই জন্যই আমি ভেঙে দিয়েছি। দিয়ে ভালো করে ঘেঁটে নেবো। দেখুন, পালং শাকটাতে আমি এবারে একটু সামান্য মিষ্টি দেবো, সামান্য চিনি দিলাম পরিমাণ মতো। দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার এখানে পালং শাকের চচ্চড়ি হয়ে গেছে মাছের মাথা দিয়ে। আমি এবারে বড়িগুলো উপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি ঘেঁটে নিলাম। এই দেখুন, একটা জায়গাতে ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন বন্ধুরা, আমার এখানে পালং শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে হয়ে গেছে। এবারে আমি বড়ি রেখে দিয়েছি কতগুলো গুঁড়ো না, এর মধ্যে শাকটার মধ্যে আমি ছড়িয়ে দিলাম, দেখতে আরও সুন্দর লাগার জন্যই। দেখুন, আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে জানাবেন। মিনা কিচেনেতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।